বিএনপির কি গুণ? ৯ মাসে ১৫০ খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না। ২০০১ থেকে ২০০৫ পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস। কি কেস? খাম্বা মনে আছে তো? কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন আমরা কি শুনতেছি? বিএনপির কি গুণ? ৯ মাসে ১৫০ খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, এ বক্তব্য আমার না, এটা পাবলিক বলতেছে ভাই, এ বক্তব্য আমার না। আচ্ছা ভাই বলেন তো, আপনার নেতা এত ভালো, তাই মিলিটারির ওই সময় মাজা ভেঙে দিয়েছিল কেন আপনার নেতা? আপনি বলুন, আমার বক্তব্য না কিন্তু, আমার মন খারাপ করিয়েন না, রাগ করিয়েন না। যদি এতই ভালো ফেরেশতা হয়, তা আর্মিরা মাজা ভাঙছিল কেন? আপনারাই তো বলছেন, বিএনপির হাজারো লিডারদের মুখে বক্তব্য শুনেছি, আমার লিডারের মাজা ভেঙে দিয়েছে, তারপরে লিডার এখনো আছে, তা মাজা ভাঙছিল কেন? এই প্রশ্নের জবাব দিবেন।